কাফনের কাপড় হাতে নাও। মুসলমানের আন্দোলন একদিন নয়, প্রতিদিন। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। এ জমিন তো শামসুল হক ফরিদপুরের জমিন, এ জমিন তো ইসলামের জমিন। এ জমিনে কে চেয়ারে বসবে আর কে নামবে জানার দরকার নাই, তবে জালেমের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ গেছে গেছে কইয়া লাফাও, শিক্ষা দাও, জুলুম করলে তোমারও খবর আছে। জালিমের কোনো ছাড় নাই, শিক্ষা গ্রহণ করো। দুই গরু এ ধান খায়, কি খায়? মালিকে লাঠি একটা নিয়ে এক গরুর ভিড়ে এমন বাড়ি, আর এক গরু দৌড়। তা তোরে বাড়ি দিছিনি? কয় না। দৌড়াস কেন? কয় ওর পরের সিরিয়াল আমার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारी के बाशी बा खुदावाश। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস গত বছর একটু বলছিলাম। সে তো ওই ব্যক্তি, একদিকে সে আল্লাহর খাস ওলি, অন্যদিকে দুনিয়ার লাইনে রাজনীতির ময়দানের একজন সফল শিক্ষক। রাজনীতি শিখায় গেছেন মানুষকে। এখন তো আর রাজনীতি চলে না, চান্দাবাজি আর ধান্দাবাজি চলে। আইয়ুব খান, শামসুল হক ফরিদপুরি বলেছিল, আইয়ুব খান, টাকা দিয়ে গরু কিনা যায়, শামসুল হক রে কিনা যায় না। আর সেই জমিনের মানুষ নিস্তেজ হলে হবে না, সাহস আমাকে অনেক উপরে নিয়ে যাবে। এত ভয় কেন? চুরি করছেন, মদ পান করছেন, এত ভয় কেন? আপনাকে বলে তুমি দালাল, ওকে বলেন তুই কার দালাল? দালাল ছাড়া আছে কি? আমার নাম দাও। দালাল ছাড়া কোন চান্দু আছে নাম দাও। আমরা জবান খুলি না, বেয়াদবিও করি না। কথা বললে আমাদের সামনে কোন আল্লাহর বান্দা পার পাওয়ার উপায় নেই। ওলামায়ে কেরাম, আমি বহু বয়ানে বলছি, বিএনপির কাছে যায়, আওয়ামী লীগের কাছে যায়, যদি ওলামায়ে কেরাম যাইয়া তাদের রং লাগায় প্রশ্ন হবে, এমনি যদি যায় বুঝতে হবে দ্বীনের স্বার্থে যায়, ব্যক্তিগত না। এই যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে মাদ্রাসা ছাত্র সহ মাঠে নেমেছেন, ক্ষমতার চেয়ারে বসার জন্য নয়।
উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কে হয়েছে নিয়ে আলেমরা কোনো বলে নাই, নামও আমরা বসবো বলে নাই, কিন্তু একটা রেড সিগন্যাল দিয়ে রাখছে, জুলুম করলে খবর আছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিনদের আল্লাহ দুইটা আদেশ দিলেন কেন? জবাব হলো, মুমিনরা জান্নাতে যাবে, আর কোন বেঈমান জান্নাতে যাবে না। আর মুমিনেরাও যে জান্নাতে যাবে, আল্লাহ কয় আমি কত দয়ার মালিক, আমি মুমিনের জান্নাত তো দিতেই চাই, আমি আরো মায়া করে চাই যেন বিনা হিসাবে জান্নাতে যেতে পারো। আপনাদের হেডম টেডম তো ভালো মনে হয়, হিসাব ছাড়া যাইবেন না, হিসাব দিয়েই যাইবেন, আল্লাহর সাথে একটা বুঝপড়া কইরেই যাইবেন না। বিনা হিসাবে যাওয়ার নিয়ত আছে? আল্লাহ কবুল করে। বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, যদি চাই তো দুইটা কর্মসূচি পালন করা লাগবে। এক নাম্বার কর্মসূচি, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান হইয়া মরো। আল্লাহ বলেন আমার হক আদায় করে ভয় কর। সাহাবায়ে কেরাম নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কত বড়? এটা তো বলাই যায় না কত বড়, কত বড়। কয় তুমি প্রশংসা করো, বড় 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 বড়। দুনিয়ার সবাই যদি আল্লাহ কত বড় এই বয়ান চালায়, লেখক কলম দিয়ে লেখে, বক্তার বক্তব্য শেষ হয়ে যাবে, কলমের কালি শেষ হবে, পাতা শেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, আল্লাহর বরত্ব শেষ করা যাবে না। আল্লাহ কত বড়? কয় সীমাহীন আমার আল্লাহ বড়। এক কথায় জানায় দিলাম, আল্লাহু আকবার। আল্লাহ সবার থেকে, আল্লাহ সবার থেকে বড়। আল্লাহ এত বড়, ওই আল্লাহর হক আমরা দুর্বল বান্দারা তো কখনো আদায় করতে পারবো না। নবীও বললেন ঠিকই তো, আল্লাহর হক আদায় করা কোনো বান্দার দ্বারা পরিপূর্ণ সম্ভব না। নবীও টেনশনে পড়ে গেলেন, পেরেশান। জিবরাইল আমিনকে আমার আল্লাহ পাঠায় দিয়েছেন, যাও আমার নবীর সান্ত্বনার বাণী দিয়া দাও, ইত্তাকিল্লাহা আমার হক আদায় করে ভয় করা লাগবে না, বরং বান্দা তার সাধ্য মতো আমি আল্লাহকে ভয় করবে। এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টা থাকে অন্তরের মধ্যে, যার মধ্যে ভয় আছে তার নাম হলো মুত্তাকিন। আল্লাহ বলেন, আমি কোরআন দুনিয়াতে পাঠাবার একমাত্র কারণ হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। মুত্তাকি কারা? আল্লাহকে ভয় করে যারা, ভয় থাকে অন্তরে। তবে এটা জন্মগতভাবে নেওয়া যায় না, অর্জন করা লাগে। কিন্তু আশ্চর্য, এই ময়দানে যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই দোনো হাত তো উঠাবে। অনেক চালাকেরা দুই পা উঠায় বলবে চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। অনেক চালাক বলবে হুজুরদের থেকেও ভয় করি। অথচ এখানে এমন আশেক বসে আছেন, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, আবার বয়ে বয়ে সাফাবাজি করে, নামাজ না পড়লেও আমগো দিল পরিষ্কার। গওহরডাঙ্গার ঐতিহ্যবাহী খাদিমুল ইসলাম কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলন ইসলাহি মজলিস মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের দেশের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস, তওবা কবুলের মজলিস, গুনাহ মাফের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে দয়াময় আল্লাহ আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন। মুসলমানের একটি আওয়াজ ভণ্ড বাতিল নাস্তিকদের জন্য একটি আতঙ্ক। গওহারডাঙ্গার মুসলমান এমন একটি জায়গায় আপনারা অবস্থান করতেছেন, যেই ব্যক্তির পদাচারণা, যার মোবারক কদম আর রুহানি তাওয়াজ্জু, আজ এই জমিন ধন্য, যাকে দেখলে দুনিয়াদার হাজার মাইল দূরে থাকতো ভয়ে, সেই জমিনের মুসলমানের আওয়াজ হবে ইসলামের বিজয়ের আওয়াজ, বাতিলদের ধ্বংসের আওয়াজ। মুসলমানের একটা আওয়াজই যথেষ্ট বাতিলের ঘুম নষ্ট করার জন্য। কিসের ভয় বার পেরেশান, কিসের চিন্তা, এত টেনশন কেন? এমন পাওয়ার এখানে আছে, সমস্ত বাতিল যত উৎপাত করবে এ এরিয়ার বাইরে, ভেতরে নয়। যদি ভেতরে কেউ বেয়াদবি করার দুঃসাহস করে, ও অচিরেই ধ্বংসের পথে চলে যাবে। এটা তো সেই জায়গা, এত টেনশন করেন কেন? চলার পথে মানুষের ভুল হতেই, কথা বলেন, ভুল হতেই পারে। ভুল হলে লোকমা দিবে। ইমাম সাহেব নামাজের ইমামতিতে দাঁড়াচ্ছেন, মাইক লাগায় কেরাত পড়া শুরু করেছেন, মসজিদের বাহিরে জানালা খোলা, চায়ের দোকানে কিছু বেনামাজি ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে আর গল্প করে, নামাজে মসজিদে যায় না, বসে বসে মসজিদের ইমাম সাহেবের তালাওয়াতের আওয়াজ কানে আসতেছে। খুব খেয়াল করেন, আল্লাহর কি মর্জি, ইমাম সাহেব নামাজের প্রথমে আলহামদু সূরার মধ্যেই ভুল করে ফেলেছে, হতে পারে না? কারণ আলহামদুর ভুল তো চাষিও ধরতে পারে। চায়ের দোকানে বেনামাজিরা বৈশা কানে আওয়াজ পাইছি, ইমাম সাহেব আলহামদুর মধ্যে কি করছে, জিব্বায় কামড় দিয়ে একা করলো কি ইমাম সাহেব, পাশে আর একটা একা লোকমা দে, জানালা দিয়ে ওকে দিয়ে একা ইমাম সাহেব করলেন কি, ঠিক করেন কি দিছে, কথা বলেন। এটা লোকমা নয়, এটা বেয়াদবি। এটা লোকমা না বেয়াদবি? হ্যাঁ, লোকমা তো দিতে হবে। সিস্টেম কি? লোকমা দিবে কারা? ইমাম সাহেবের পেছনে পাঁচশো মুসল্লি আছে, জোরে চিৎকার দিবে, তা তো ইমাম ইমাম সাহেব জাগাত স্ট্রক করে মরে যাবে। নিয়ম কি? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। যে একটা জের জবরের কারণে অর্থ যদি পাল্টায় যায় সেখানে লোকমা দিবেন। ইভেন যদি নামাজের প্রথম বৈঠকে কোনো ঝামেলা হয়ে যায় তাহলে ইমাম সাহেব পেছনে আসবেন, পেছনের যোগ্য ব্যক্তি বাকি নামাজ শেষ করবেন। এমন একজন যোগ্য ব্যক্তি পেছনে দাঁড়াবে, সে লোকমা দিবে। অন্য কেউ লোকমা দিতে চাইলে এটা লোকমা হবে না, বেয়াদবি হবে। ওলামায়ে কেরাম ভুল করবেন, কারণ শয়তান ধোকা দিতে পারে না পারে না। শয়তান যেহেতু ধোকা দিতে পারে, ভুলও হতে পারে। অতএব ওলামায়ে কেরামের ভুল, ওলামায়ে কেরাম যারা তারা লোকমা দিবেন, অন্য কেউ লোকমা দেওয়া গাদ্দারি আর বেয়াদবি। যে লোকমা দিবে ওরে ধরে ফেলবেন। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, এর বিষয় কোনো ছাড় দেয়া হবে না, কোনো সুযোগ নেই। বাংলাদেশে যত ঝামেলা, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আর আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম, সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তার জান্নাতে মাকাম উঁচু করে দেন।